Jump.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। দর্শক, ক্যানিং পুলিশ কোয়ার্টারের ঘর থেকে উদ্ধার 22 বছরের গুলজান পারভিন মোল্লা ওরফে রেশমি ঝুলন্ত দেহ। ওই থানায় হোমগার্ড হিসেবে কর্মরত ছিলেন তিনি। বছর দুয়েক আগে ভাঙড়ে গিয়ে খুন হন রেশমির বাবা রশিদ মোল্লা। তারপর বাবার চাকরি দেওয়া হয় বড় মেয়েকে। এবার সেই মেয়ের মৃতদেহ উদ্ধার করল পুলিশ, যা ঘিরে রবিবার দিনভর চাঞ্চল্য বজায় থাকলো এলাকায়। কাঠগড়ায় উঠল থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্য। পরিবারের অভিযোগ, তার সঙ্গেই বিবাহ বহির্ভূত সম্পর্ক ছিল রেশমি, যা জানাজানি হতেই খুন করা হয়েছে তাকে। এরপরেই খুনের মামলা রুজু, তদন্তে নামলো বারুইপুর জেলা পুলিশ। ইতিমধ্যেই বারুইপুর পুলিশের জেলা অধিকর্তার নির্দেশে সাসপেন্ড করা হয়েছে ক্যানিং থানার সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যকে। তার বিরুদ্ধে তদন্ত শুরু করেছে পুলিশ। হন্যি হয়ে খুঁজছে তাকে, কিন্তু তার কোনো হদিশ নেই। পুলিশের অনুমান, রেশমির রহস্য মৃত্যুর খবর ছড়িয়ে পড়তেই পলাতক হয়েছে সায়ন। এই পরিস্থিতিতে তদন্তে গতি আনতে 6 সদস্যের একটা SIT গঠন করেছে পুলিশ। এই বিশেষ তদন্তকারী দলের প্রদান করা হয়েছে বারুইপুর পুলিশ জেলার অতিরিক্ত পুলিশ সুপার রূপান্তর সেনগুপ্তকে। পরিবার সূত্রে জানা গিয়েছে, শুক্রবার ডিউটির পর ক্যানিং থানার পেছনের দিকে থাকা একটা কোয়ার্টারে গিয়েছিলেন রেশমি। তারপর থেকেই তার আর পাত্তা নেই। বাড়ির লোক বারংবার ফোন করলেও কোনো উত্তর মেলে না। রেশমি ফোন তোলে না। শনিবার গোটা দিন একইভাবে তার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছে পরিবার, কিন্তু তাতেও কোনো লাভ হলো না। ফলত একটা উৎকণ্ঠা তৈরি হয়। এর মধ্যেই রবিবার তারা চলে আসেন ক্যানিং থানায়। বোন রুকসানা খাতুন সোজা চলে যান কোয়ার্টারের দিকে। তারপর দরজা খুলতে হতবাক, সিলিং থেকে গলায় ওড়না জড়ানো অবস্থায় ঝুলছে রেশমির দেহ, যা দেখে চিৎকার শুরু করেন রুকসানা। ছুটে আসেন কর্তব্যরত পুলিশ কর্মীরা। বৈদ্যনাথ দাসের রিপোর্ট।